নমস্কার, আশা করি সকলে ভালো আছেন। কন্টেন্ট দেখে বুঝতে পারছেন আজকে আমি কোন বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। আপনারা অলরেডি জেনে গেছেন যে 1 এপ্রিল থেকে income tax return file করা কিন্তু শুরু হয়ে গেছে। এই income tax return file করার আগে যে যে ডকুমেন্টগুলো আপনাদের হাতের কাছে রাখতে হবে সেই সমস্ত ডকুমেন্টগুলো সম্পর্কে আজকে আমি আলোচনা করব। 10টি ডকুমেন্টস আছে যেগুলো আপনাদের হাতের কাছে রাখলে income tax return file করার সময় সুবিধে হবে। সেই 10টি ডকুমেন্ট কি? 1 নম্বর প্যান কার্ড, 2 নম্বর property sale or purchase registration অর্থাৎ দলিল। 23-24 ফিনান্সিয়াল ইয়ারে আপনারা যদি কোনো জায়গা জমি কেনেন বা বিক্রি করেন তার দলিলটা কিন্তু সঙ্গে রাখতে হবে। 3 নম্বর demat account statement or capital gain statement. 4 নম্বর কি? ইনভেস্টমেন্ট প্রুফ, সেটা কি কি? LIC, PPF, NSP, mediclaim, যত রকমের ইনভেস্টমেন্ট আছে তার প্রুফগুলো আপনাদের হাতের কাছে রাখতে হবে। যেখানে আমরা 80C, 80CCD/2 আর 80Dতে আমরা ছাড় পাই। 5 নম্বর কি? Salary statement or certificate form 16। 6 নম্বর কি? Form 26S, AIS or TIS form, bank or post office interest certificate or TDS certificate, bank passbook up to date 31/3/2024, অর্থাৎ 31শে মার্চ 2024 পর্যন্ত ব্যাংকের পাসবইয়ের up to date. Home loan interest certificate, আপনারা যদি কোনো হোম লোন নিয়ে থাকেন তাহলে তার যে ইন্টারেস্ট হয় সেই সার্টিফিকেট যেটা আপনার ব্যাংক থেকে পাবেন সেই সার্টিফিকেট আপনাদের কাছে কিন্তু রাখতে হবে। এবং 10 নম্বর কি? যদি অতিরিক্ত হাউস রেন্ট দিয়ে থাকেন, অর্থাৎ আপনারা যে হাউস রেন্ট পান স্যালারিতে তার অতিরিক্ত যদি আপনারা বাড়ি ভাড়া দিয়ে থাকেন তাহলে বাড়ি ভাড়ার রসিদ অথবা যে এগ্রিমেন্ট পেপারটা, সেই এগ্রিমেন্ট পেপারটা কিন্তু আপনাদের রাখতে হবে, যেটা US 10-এ আপনারা ছাড় পাবেন। এই 10টি জিনিস বা এই 10টি ডকুমেন্ট আপনাদের হাতের কাছে থাকলে আপনারা income tax return ফাইলের ক্ষেত্রে কোনো অসুবিধে হবে না। সকলে ভালো থাকবেন, সঙ্গে থাকবেন।